আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে প্রস্রাব করতে দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, প্রস্রাব এর মানে এক এক ইমামের এক একটা মতামত। এক্ষেত্রে আল্লামা ইমাম ইবনে সিরিনের যে বই থেকে বলছি, এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, এটা হারাম সম্পদের আলামত। অপরিচিত জায়গায় পেশাব করতে দেখা অন্য এলাকার কোনো নারীর সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবনে, সেখানে বৈবাহিক জীবনে প্রস্রাব করতে দেখা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঘন হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো মতে পেশাব করতে দেখা কিছু দান সদকা করার আলামত বুঝতে হবে। কুয়ার মধ্যে পেশাব করতে দেখার অর্থ হচ্ছে হালাল উপায়ে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। কোনো সামানা, কোনো মাল এর সামনে পেশাব করতে দেখার অর্থ হচ্ছে কৃপণতা ও অবিচলতার কারণ এবং কারো অধিকার হরণ করবে। মেহরাবে পেশাব করতে দেখা আলেম সন্তান বা বাদশাহ সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু সে নিজে হবে পথভ্রষ্ট। ঘটনা, মারওয়া ইবনুল হাকাম রহিমাহুল্লাহ তাআলা স্বপ্নে মেহরাবের মধ্যে প্রবেশ করতে, প্রস্রাব করতে দেখেন। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রহিমাহুল্লাহ তাআলা এর কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, তুমি খলিফা জন্ম দিবে, অর্থাৎ তোমার থেকে যে সন্তান হবে এটা যুগ শ্রেষ্ঠ একজন আলেম, বিখ্যাত আলেম হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।